তো জ্ঞানের অন্বেষণ চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি শুভঙ্কর, চলে আসি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা ক্লাস 10-এর অধ্যায় 5 ছাপাখানার বিকাশ কিভাবে বাংলাতে হয়েছিল সেটা নিয়ে আজকে ভালো করে বুঝবো এবং পড়বো। এই সমস্ত বিষয়গুলো কিন্তু মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। ভালো করে বুঝতে না পারলে কিন্তু তোমরা কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করতে কিন্তু পারবে না। শুধুমাত্র চোখ বন্ধ করে মুখস্থ করলে কিন্তু হয় না, বিষয়গুলোকে কিন্তু ভালো করে বুঝতে হয়, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে সমস্ত ঘটনা সব কিছু বুঝিয়ে বলছি, তোমরা শুধু ভিডিওটাকে মন দিয়ে দেখো। তো চলো শুরু করা যাক। প্রথম যে ছাপাখানা হয়, ছাপাখানা কি জিনিস? ছাপাখানা হচ্ছে যেখানে আমরা আমাদের হাতে লেখা বিভিন্ন রকম জিনিসপত্র, সেটা বই হতে পারে, সেটা কোনো গল্প হতে পারে, সেটা কোনো কাহিনী হতে পারে, সেটাকে আমরা কি করব, ছাপাতে পারবো, ঠিক আছে? তো সেটাকে বলা হয় কি, ছাপাখানা বলা হয়ে থাকে। সেই যন্ত্রটাকে ছাপাখানা বলা হয়ে থাকে। প্রথম চীন দেশে এই ছাপাখানা কিন্তু আবিষ্কার হয়েছিল, ঠিক আছে? মনে রাখবে, প্রথম চীন দেশে 868 খ্রিস্টাব্দে প্রথম আবিষ্কার হয়। যখনই চীন দেশে ছাপাখানা আবিষ্কার হলো, সেই চীন দেশ থেকে সেই ছাপাখানা বিশ্বের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে গেল। যেমন কি হতে পারে, সেটা হচ্ছে আরবে গেল, তারপর হচ্ছে ইউরোপ মহাদেশে গেল, বিভিন্ন জায়গাতেই ছাপাখানা ছড়িয়ে গেল, মানুষের হাতের কাছে চলে গেল এই ছাপাখানা আস্তে আস্তে। এরপরে কি হলো, এরপরে জার্মানির একজন বৈজ্ঞানিক বলতে পারো বা ব্যক্তি বলতে পারো, সেই ব্যক্তিটা কি করলো, সেই যে চীনের যে ছাপাখানাটা ছিল, সেই চীনের ছাপাখানাটা কি করলো, একটু ভালো করে ঘষে মাঝে একটু নতুন করে ঝকঝকা করে নতুন নাম দিয়ে কি করলো, আরেকটা নতুন ছাপাখানার আবিষ্কার করলো। তাকে বলা হলো কি, আধুনিক ছাপাখানা। সে কে করেছিল, সেটা হচ্ছে জোহানেস গুটেনবার্গ, জার্মানির একজন ব্যক্তি, সে এই কাজটা করে। মনে রাখবে যে আধুনিক ছাপাখানাকে আবিষ্কার করে, এই যে আধুনিক ছাপাখানা এই ব্যক্তি কিন্তু প্রথম আবিষ্কার করলো। কেমন করে আবিষ্কার করলো, সেই যে চীনের ছাপাখানা, সেই চীনের ছাপাখানাটাকে সে কি করলো, আরও ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে তৈরি করে ফেললো এই আধুনিক ছাপাখানা। এর পরবর্তীকালে যেটা আমরা জানতে হবে সেটা কি, সেটা হচ্ছে ভারতবর্ষে ছাপাখানা কিভাবে আসলো। পর্তুগাল যে দেশটা আছে, তোমরা নাম অবশ্যই শুনেছ, সেই পর্তুগাল দেশের কিছু ব্যক্তি যারা ভারতবর্ষে ব্যবসা করতে আসে, ওরা কি করে, তারাই প্রথম ভারতবর্ষে ছাপাখানা নিয়ে আসে। মনে রাখবে, পর্তুগাল বা পর্তুগিজদের থেকে অনেক কিছু কিন্তু আমাদের দেশে আসে, যেমন আলু খাওয়া, আলু কিন্তু আমরা পর্তুগাল থেকে কিন্তু আসে আলু, ঠিক আছে? তো সেখান থেকে প্রথম আলু আসে এখানে। আমরা কিন্তু আলু আগে খেতাম না, কিন্তু অনেক কিছু সবজি, অনেক কিছু শাক পাতা, অনেক কিছু জিনিস আমরা কিন্তু সেখান থেকে নিয়েছি বা সেখান থেকে আমাদের দেশে কিন্তু আসে। ঠিক সেরকমভাবেই এই পর্তুগিজরা ভারতবর্ষে প্রথম নিয়ে আসে ছাপাখানা। কোথায় নিয়ে আসে? গোয়া বলে একটা জায়গা আছে ভারতবর্ষে, সেখানে নিয়ে আসে প্রথম, কারণ সেখানেই তাদের ঘাঁটি ছিল, ঠিক আছে? সেখানেই তারা ব্যবসা বাণিজ্য করতো, তো সেই জন্য সেই জায়গাতে তারা প্রথম ছাপাখানা নিয়ে আসে। মনে রাখবে, পর্তুগিজরা 1556 খ্রিস্টাব্দে প্রথম ছাপাখানা ভারতবর্ষে নিয়ে এসেছিল। সেটা কোথায় ছিল? সেটা গোয়াতে ছিল। জায়গাটা ভালো করে কিন্তু মনে রাখবে।
আমাদের অত কিছু জানতে হবে না, আর জাস্ট এটুকু জানলেই হবে। এখন আমরা শিখবো বা জানবো সেটা হচ্ছে বাংলাতে আমাদের বাংলার কি অবস্থা হচ্ছিল, বাংলাতে ছাপাখানা কিভাবে ছড়িয়ে পড়ে, এটাই আমাদের জানতে লাগবে, যেটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখান থেকে শর্ট কোশ্চিন প্রচুর কিন্তু আসে, ভালো করে বুঝে নাও কাহিনী, নাহলে কিন্তু বুঝতে না পারলে পরীক্ষা কিন্তু ভালো হবে না। তো বাংলাতে এই ছাপাখানা, যে ছাপাখানা পর্তুগিজরা নিয়ে আসে, ওরা কি করতো, ওরা রোমান হরফে আমাদের বাংলাতে সেই ছাপাখানা বা বাংলার যে অক্ষরগুলোর যে ভাষা সেগুলোকে তারা ছাপিয়ে প্রকাশ করতে শুরু করলো, ঠিক আছে? তো যেমন ধরো নাও আমরা যেরকম হোয়াটসঅ্যাপে আমরা কি করি, আমরা ইংলিশ ভাষাতে লিখি না, কিন্তু বাংলা ভাষায় লিখি, কিন্তু আমরা কি করি, আমরা সেখানে অক্ষরগুলোকে ইংলিশ ব্যবহার করি। ঠিক সেরকমই পর্তুগিজরা রোমান অক্ষর ব্যবহার করতো, কিন্তু ভাষাটা কি হতো, বাংলা ভাষা হতো। মনে রাখবে, এই পর্তুগিজরা বাংলা ভাষাতে কিন্তু অক্ষরগুলো রোমান, এরকম বই তারা ছাপিয়ে নিয়ে আসতো আমাদের ভারতবর্ষে। এরপরে কি হলো, এরপরে আস্তে আস্তে সমস্ত কিছু চেঞ্জ হতে শুরু করলো। জেমস অগাস্টাস হিকি সে কি করলো, বাংলাতে ছাপাখানা প্রতিষ্ঠা করলো। এরপরে আস্তে আস্তে আরও ছাপাখানার বিকাশ হতে শুরু করলো আমাদের পশ্চিমবঙ্গ বলতে পারো বা বাংলাতে বলতে পারো। চার্লস উইলকিন্স এই কি করে, এই ব্যক্তি আরও মহান ব্যক্তি ছিল, এই ব্যক্তি কি করলো, এই বাংলাতে বাংলা অক্ষর তৈরি করলো, যে বাংলা অক্ষর দিয়ে বই ছাপানো হতো, ঠিক আছে? সেই জন্য এই চার্লস উইলকিন্সকে বলা হতো বাংলার ছাপাখানার জনক বলা হতো, মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? তো এরপরে যেটা দেখি আমরা সেটা কি, সেটা হচ্ছে যে ছাপাখানা আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে বিকাশ হচ্ছে, মানুষের মনের মধ্যে ছাপাখানার সম্বন্ধে একটা ভালোবাসা তৈরি হচ্ছে, কারণ এখান থেকে বিভিন্ন বই ছাপা হতো এবং সেই বইগুলো গ্রাম বাংলার বিভিন্ন জায়গাতে পৌঁছে যেত, যার জন্য ছাপাখানার প্রতি মানুষের কিন্তু একটা আকর্ষণ কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকে, দিন দিন বাড়তেই থাকে। যেমন ধরে নাও আমাদের যে বাংলা অক্ষর চার্লস উইলকিন্স যখন তিনি বাংলা অক্ষর তৈরি করলেন, তখন কি হলো, তখন এই যে বাংলা অক্ষরটাকে আরেকটু ভালো করে যদি তৈরি করা যায়, এর জন্য কি করলো, পঞ্চানন কর্মকার বলে একজন ব্যক্তি, তিনি এই বাংলা অক্ষরটাকে আরও ভালো করে ঘষে মেজে তৈরি করলেন, আরও ভালো করলেন তিনি অক্ষরের কোয়ালিটিগুলোকে, যার জন্য কি হলো, আরও বাংলার ছাপাখানা উন্নত হলো, মানুষের মনের মধ্যে আরও ছাপাখানার প্রতি একটা অন্যরকম টান সৃষ্টি হলো। এই পঞ্চানন কর্মকার প্রথম যে বইটা ছাপিয়েছিল নতুনভাবে ছাপাখানার যে অক্ষর সেটা তৈরি করে, সেটা হচ্ছে grammar of the Bengal language. মনে রাখবে কিন্তু, Panchanan Karmakar grammar of the Bengal language নামে এই বইটা প্রথম ছাপায় তিনি। এর পরবর্তীকালে সুরেশচন্দ্র মজুমদার বলে একজন ব্যক্তি, সেই ব্যক্তি কি করলো, আরও ছাপাখানাকে ডেভেলপমেন্ট করলো, আরও উন্নত করলো বাংলা অক্ষরগুলোকে উন্নত করে তিনি কি করলেন, লাইনোটাইপ বলে এক নতুন ধরনের ছাপার মেশিন আবিষ্কার করলেন, যার থেকে প্রচুর পরিমাণে খুবই ভালো কোয়ালিটির বই ছাপা হতে শুরু করলো। এইভাবে আস্তে আস্তে গোটা ভারতবর্ষ, গোটা বাংলাতে ছাপাখানার বিকাশ হতে শুরু করলো, যার জন্য কি দেখতে পাচ্ছি আমরা, আগেকার সময় যেটা হতো, হাতে লিখে লিখে বই ছাপানো হতো বা হাতে লিখে কোনো কিছু করা হতো, কিন্তু বর্তমান সময় যখন ছাপাখানা তৈরি হয়ে গেল তখন মানুষজন ধরাধর ধরাধর করে কিন্তু বই ছাপাতে শুরু করলো, একটার পর একটা বই ছাপাতে শুরু করলো, মানুষজনের হাতের নাগালে চলে গেল, প্রত্যেকটা ব্যক্তির কাছে চলে গেল সমস্ত রকমের বই, বিভিন্ন রকমের কোয়ালিটির বই, সেটা বিভিন্ন বিষয়ের বই হতে পারে, জ্ঞানের বই হতে পারে, বিজ্ঞানের বই হতে পারে, প্রযুক্তির বই হতে পারে, ইতিহাসের বই হতে পারে, সেটা যে কোনো লেভেলের বই হতে পারে। এইভাবে ছাপাখানা আমাদের ভারতবর্ষ তথা বাংলার যে বিকাশ করেছিল সেটা কিন্তু মনে রাখার মতো, কিন্তু তোমরা কিন্তু ভালো করে মাথায় রেখো এটা। এরপরে দেখো, এরপরে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে এই ছাপাখানা বিকাশ হলো। এই ছাপাখানা বিকাশ হওয়ার ফলে আমাদের লাভটা কি হলো তোমরা অবশ্যই বুঝে গেছো। লাভটা কি হতে পারে, শিক্ষার একটা বিস্তার কিন্তু ঘটবে। আগেকার সময় কি হতো, বাংলাতে সেই রকম শিক্ষার কিন্তু বিস্তার ঘটেনি। শুধুমাত্র বাংলা কেন, গোটা ভারতবর্ষে কিন্তু সেরকম ঘটেনি। মানুষের হাতের নাগালে বই পৌঁছতো না, তাই মানুষ পড়তেও পারতো না। ভাবো একবার, সেই সময় মানুষ পড়াশোনা করতো না, তোমরা যখন পড়তে চাও না ঠিক সেরকম আগেকার মানুষ পড়তেই পারতো না। এই হচ্ছে ব্যাপার। তো যখনই ছাপাখানা আবিষ্কার হলো, মানুষজনের হাতের কাছে বই চলে গেল, সমস্ত ছোট ছোট বাচ্চারা তাদেরকে পড়াশোনা শেখানো হতে শুরু হলো, শিক্ষার একটা কিন্তু ব্যাপক হারে বিস্তার ঘটতে শুরু করলো। এই সুযোগে কি দেখতে পাচ্ছি আমরা, যে ইংরেজ সরকার তাদের শিক্ষা ব্যবস্থাকে প্রবর্তন করতে শুরু করলো। কারণটা কি? কারণ আমাদের দেশ অনেকটা বড় দেশ, আমাদের দেশের লোক সংখ্যা অনেকটা বেশি, আর এই এত বড় দেশের এত লোক সংখ্যাযুক্ত একটা দেশ, এই দেশকে চালানোর জন্য কিন্তু ইংরেজদের পক্ষে একাই কাফি নয়। তারা কিন্তু একাই কিন্তু সমস্ত দেশকে শাসন করতে পারবে না, তার জন্য প্রয়োজন তাদের কর্মচারী। আর কর্মচারী কিন্তু অশিক্ষিত হলে হবে না, কিন্তু তাকে অক্ষর জ্ঞান থাকতে হবে, সে কিন্তু পড়াশোনা করতে পারে এরকম হতে হবে কিন্তু, নাহলে কিন্তু হবে না। তো সেই জন্য ইংরেজ সরকার কি করলো, তাদের শিক্ষা ব্যবস্থাকে বিস্তার করতে শুরু করলো আমাদের বাংলাতে, আমাদের ভারতবর্ষে। আর এই বিস্তার ঘটলো কিভাবে ঘটলো, ছাপাখানার মাধ্যমে কিন্তু ঘটলো। সমস্ত জায়গাতে তাদের ছাপানো বই, বিভিন্ন স্কুলের বই, বিভিন্ন কলেজের বই খুব সহজে পৌঁছে যেতে শুরু করলো। এইভাবে এই ছাপাখানা আমাদের ভারতবর্ষ তথা বাংলার ব্যাপক হারে পরিবর্তন ঘটিয়েছিল, যার ফলে মানুষের মানসিক তথা সব ক্ষেত্রেই উন্নতি সাধন হয়েছিল। তোমরা কিন্তু মাথায় রাখবে বিষয়গুলোকে। তো আস্তে আস্তে যখন ছাপানো বইয়ের অনেক বিকাশ হতে শুরু করলো, মানুষের হাতের কাছে বই যখন পৌঁছতে শুরু করলো, তখন এই ছাপাখানার ব্যবসায়িকরা কি করলো, ভাবলো যে এই বইটা একটা ব্যবসার আকারে কেন হতে পারে না। তখন থেকে শুরু হয়ে গেল বইয়ের ব্যবসা। আস্তে আস্তে এই বইয়ের ব্যবসার উন্নতি হতে লাগলো, নতুন নতুন ধরনের নতুন নতুন ডিজাইনের কিন্তু বই আসতে শুরু করলো মার্কেটে, এবং বিশাল বড় আমাদের বাংলাতে একটা বইয়ের মার্কেট তৈরি হলো। এবং এইভাবে শুরু হয়ে গেল বইপত্র খাতাপত্রের কিন্তু ব্যবসা।
মানুষের চাহিদা ছিল কিন্তু খুব বেশি এই সমস্ত জিনিসের পিছনে, ঠিক আছে? তো মানুষ খুব চাইতো এই সমস্ত জিনিস পড়তে, কারণ সেই সময় নতুন নতুন এই সমস্ত জিনিসগুলো আসে। ঠিক যেমনভাবে এখন নতুন নতুন ফোন আসে, মানুষজনের ইচ্ছা হয়, তোমাদের সবারই হয়তো ইচ্ছা হয় একটু ফোন ঘাটার বেশি করে, বিশেষ করে ঠিক সেই সময় এইভাবেই এই ছাপাখানা যখন আসে, নতুন নতুন যখন বই দেখতে পাওয়া যায় দোকানে, এই সমস্ত বইগুলোর পড়ার পেছনে মানুষের অনেক আগ্রহ জন্মায়, ঠিক আছে তো? কারণ বইগুলোতে বিভিন্ন ধরনের কাহিনী লেখা হতো, অনেক বিষয় লেখা হতো। কেউ যদি কোথাও ঘুরতে যেত সেই সমস্ত কাহিনীগুলোও কিন্তু লেখা হতো, সেগুলো ছাপানো হতো। তারপরে সংবাদপত্র ছাপানো হতে শুরু করলো, যেটা সম্পূর্ণভাবে একজন মানুষের কাছে নতুন একটা বিষয় ছিল, কারণ সেই সময় হাতের কাছে সংবাদ পাওয়া যাচ্ছে, সেটা আবার লিখিত অবস্থায়, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার ছিল। কিন্তু এখনকার সময় এগুলা কিন্তু অত বড় কিছু মনে হয় না, কিন্তু সেই সময় কিন্তু অনেকটাই বিশাল বড় একটা ব্যাপার ছিল। তো সেই সময় উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বলে একজন ব্যক্তি ছিল, তোমরা সবাই এর নাম শুনছো। তাই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী জন্ম হয়েছিল কোথায়? ময়মনসিংহ বলে একটা জায়গা আছে বাংলাদেশের, যেটা এখন বর্তমানে বাংলাদেশে আছে, সেই জায়গাতে তার জন্ম হয়। একটা গ্রামে তার জন্ম হয় এবং সেখান থেকে তিনি কি করেন, পড়াশোনা করার জন্য আসেন প্রেসিডেন্সি কলেজে। মনে রাখবে সবাই, প্রেসিডেন্সি কলেজে তিনি পড়াশোনা করার জন্য আসে। তিনি যখন কলেজে পড়াশোনা করছেন, তার লেখার প্রতি একটা অন্যরকম আগ্রহ ছিল, তিনি লিখতে ভালোবাসতেন, পড়তে ভালোবাসতেন। তো তিনি যখন লেখালেখি করেছিলেন, তিনি কি করতেন, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তিনি লিখতেন। দেখবে সেই সময় ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন রকম পত্রিকার নাম আমরা পাই, সেগুলো কি কি, যেমন ধরো সখা, তারপরে সখী, মুকুল, বালক, এই সমস্ত ছোট ছোট পত্রিকা, যেগুলোতে বাচ্চাদের বিভিন্ন রকম গল্প, বিভিন্ন রকম কাহিনী, এগুলো সব লেখা হতো। তো সেখানে কিন্তু এই ব্যক্তি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী তিনিও কিন্তু লিখতেন সেখানে। তো তিনি যখন লিখতেন, লিখতে লিখতে তার কিন্তু মনের অনেক বিকাশ ঘটে। তিনি একদিন ভাবেন যে আমি বড় কিছু লিখব, এইভাবে করে তার আস্তে আস্তে বিকাশ ঘটতে থাকে। এবং একদিন তিনি কি করলেন, একটা গল্প লিখলেন যেটার নাম হচ্ছে ছেলেদের রামায়ণ, ঠিক আছে? মনে রাখবে সবাই, ছেলেদের রামায়ণ। তিনি একটা গল্প লিখলেন। এই গল্পটাকে লিখার পরে তিনি ছাপানোর জন্য নিয়ে গেলেন এক জায়গাতে, সেটা হচ্ছে গোপী যোগীন্দ্রনাথ সরকারের সিটি বুক সোসাইটি, একটা ছাপাখানার নাম সিটি বুক সোসাইটি। সেখানে তিনি নিয়ে গেলেন বইটাকে ছাপানোর জন্য। বইটাকে ছাপানো হলো, কিন্তু উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বইটা পছন্দ হলো না, বইয়ের যে ছাপানোর কোয়ালিটি সেটা পছন্দ হলো না। তিনি ভাবলেন যে এইভাবে করে বই ছাপালে কিন্তু হবে না, বইয়ের ছাপানোর কোয়ালিটি রঙিন হতে হবে, বইতে বিভিন্ন রকম ছবি হতে হবে, তবেই সেই বইটা আকর্ষণীয় হবে, বাচ্চাদের পড়তে ভালো লাগবে, বাচ্চাদের পড়াশোনার প্রতি আকর্ষণ হবে। ঠিক যেভাবে আমাদের বর্তমানে মোবাইল ফোনগুলো কেমন, বিভিন্ন রকমের কারুকার্য করে মোবাইল ফোনটাকে এমন করে তৈরি করা হয়েছে যে একবার হাত দিলে কিন্তু বারবার করে হাত দেওয়ার ইচ্ছা করে। ঠিক সেরকমভাবে তিনিও চেয়েছিলেন বইগুলোকে এমনভাবে তৈরি করা হবে যাতে বইটা হাত দিলেই যাতে পড়তে ইচ্ছা করে, যাতে হাত দিলে যাতে পড়তে ইচ্ছা না করে, এমন করা যাবে না। তো তিনি কি করলেন, বিদেশে থেকে এক ধরনের পদ্ধতি শিখলেন, সেটা হচ্ছে হাফটন ব্লক। সেটা দিয়ে রঙিন ছবি সহকারে তিনি বিভিন্ন বই ছাপাতে শুরু করলেন। এমনকি তিনি একটা স্টুডিও স্থাপন করলেন যেখানে ছবি আঁকানো হতো, ছবি ছাপানো হতো, অনেক কিছু ছবি নিয়ে কারুকার্য করা হতো। সেখানে বইয়ের যে পড়াশোনা হবে, মানে বইয়ের যে লেখাগুলো ছাপানো হবে, সেই ছাপানো লেখার সাথে সংযুক্ত কিছু ছবি আঁকানোর ব্যবস্থাও করা হয়েছিল। এটা কিন্তু তোমরা ভালো করে কিন্তু মাথায় কিন্তু রেখো। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা কিন্তু অনেক বেশি ছিল। এমনকি এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিকের জন্য কিন্তু ইম্পর্টেন্ট বড় প্রশ্ন হিসাবে। এরপরে তিনি সন্দেশ বলে একটা পত্রিকা প্রকাশ করতে শুরু করলেন, ঠিক আছে, মনে রাখবে সন্দেশ পত্রিকা। এই পত্রিকারও কিন্তু জনপ্রিয়তা কিন্তু অনেকটা বেশি ছিল। মানুষজন এই পত্রিকা পড়তে ভালোবাসতো, কারণ পত্রিকাটা রঙিন ছিল, রঙিন পত্রিকা ছাপানো হতো, পত্রিকায় বিভিন্ন ছবি আঁকানো থাকতো, সেই জন্য লোকজন কিন্তু পড়তে খুব ভালোবাসতো। এছাড়াও তিনি বহু বই লিখেছেন, যেমন ধরে নাও ছেলেদের রামায়ণ, তারপরে গুপি বাইন বাঘা বাইন, বিভিন্ন ভ্রমণ কাহিনী, এবং তিনি অন্যান্য লোকের বইও তিনি ছাপিয়েছেন, প্রচুর বই তিনি ছাপিয়েছেন তার ছাপাখানা থেকে। তার ছাপাখানাটা ছিল কলকাতায়, UN Roy and sons নামে তিনি খুলেছিলেন ছাপাখানাটা, ঠিক আছে, তোমরা কিন্তু মাথায় রেখো। এমনকি তার যে ছেলে, তার নাম ছিল সুকুমার রায়, তিনি সুকুমার রায়কে বলেন যে যা বাবা তুই বাইরে থেকে পড়াশোনা করে আয় ভালো করে, যাতে ছাপাখানার কাজে উন্নতি করা সম্ভব হয়। তিনি সুকুমার রায়কে পাঠান বাইরে পড়াশোনা করানোর জন্য, যাতে ভালো করে আরও নতুন ধরনের নতুন ডিজাইনের বই ছাপানো যায়। এইভাবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছাপাখানার উন্নতির পেছনে কতটা বড় অবদান রাখে তোমরা শুধু ভাবো একবার। তোমরা অবশ্যই পড়েছো এর সম্বন্ধে, আর একটু ভালো করে পড়ো, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। এই অধ্যায় কিন্তু এখনও শেষ হয়নি, আরও কিন্তু আছে কাহিনী, ঠিক আছে। পার্ট 2 ভিডিওতে আমরা সমস্ত কাহিনীটা একদম শেষ করে ফেলবো। আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে পার্ট 2 ভিডিওতে। Tata, bye bye.